আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টির পরে আমার ছাদের কতটা উন্নতি হলো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি। এই যে দেখেন, এই বৃষ্টির আগে এই ঢেঁড়স গাছগুলো একবারে পুড়ে গিয়েছিল পাতাগুলো সব, এখন বৃষ্টির কারণে সবগুলো গাছের পাতাই মাশাআল্লাহ তাজা হয়ে গেছে। এই যে পুঁইশাক গাছটা একবারে ছোট ছিল বৃষ্টির আগে, এখন সবগুলো একটু বড় বড় হয়ে গেছে, মাচায় ওঠা শুরু করছে। পাতাগুলোও দেখেন মাশাআল্লাহ কত বড় বড় হয়ে গেছে। এই যে ঢেঁড়স গাছ, এই যে দেখেন বৃষ্টির আগে এই পাতাগুলো একবারে রোদের তাপে পুরো ঝলসে গেছিল। এই যে দেখছেন পুরো ঝলসে গেছিল একেবারে। এখন তাও আল্লাহ রহমতে নতুন পাতা গজানো শুরু করছে আর তাজা তাজা হয়ে যা হয়ে গেছে সবগুলো গাছই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার করলার গাছ, করলা গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই গ্রোথ হয়েছে, সবগুলোই মাচায় ওঠা শুরু করছে। এই যে এখানে আরেকটু পুঁইশাক গাছ, এটাও বড় হয়ে গেছে। এই যে ঢেঁড়স গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, সবগুলো গাছই মাশাআল্লাহ। এই ঢেঁড়স গাছের চারাগুলো ছোট্ট ছোট্ট ছিল বৃষ্টির আগে, এই বৃষ্টির পানির কারণে মাশাআল্লাহ সবগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে এখানে কিছু পুঁইশাক গাছ আর ঢেঁড়স গাছ, মরিচ গাছ সবগুলো বড় হয়ে গেছে। মুখ এই দেখেন, এই দেখেন আমার দুই বিল্লু কোথায় লুকাইছে। এই কি করিস এখানে মুক্তা? এই মুক্তা এদিকে আয়, কোথায় লুকাইছিস? এদিকে আয়। দেখেন কোথায় লুকাইছে, আমার সবগুলো ডাঁটা গাছে পুরো বাঁকায় ফেলছে। এরকমই করে এগুলো, মানে গাছের গোড়ায় যায় খামচায় খামচায় পুরো গাছগুলোকে নষ্ট করে দেবে। বৃষ্টিতে মাশাআল্লাহ ডাঁটা শাকগুলো বড় বড় হয়ে গেছে সবগুলোই মাশাআল্লাহ, শাকগুলো ঘন হয়ে গেছে। ভাবতেছি আজকে সবগুলো, এই দেখেন বৃষ্টিতে মাশাআল্লাহ শাকগুলো সব তাজা তাজা হয়ে গেছে, ঘন ঘন হয়ে গেছে। বৃষ্টিতে অনেকেরই, এই ঝড় বৃষ্টিতে অনেকেরই অনেক ক্ষতি হয়েছে। আল্লাহ সবাইকে সেই ক্ষতি কাটিয়ে তোলার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানটা ভালো আছে। এই দেখেন আজকে ভাবতেছি যে সবগুলো ডাঁটা শাক উঠায় ফেলবো, মানে যেগুলো একটু বড় হয়েছে সেগুলো। এই যে সবগুলো উঠাবো না, আর কি কয়েকটা উঠাবো, আর ওগুলো যেগুলো ছোট সেগুলো রেখে দেবো। এই যে এখানে গাছ, ঢেঁড়স গাছে ঢেঁড়সও হয়েছে এক দুইটা।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন প্লিজ। আর যদি youtube থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমার পাশেই থাকবেন।